চুরি হওয়া বাইক জঙ্গল থেকে উদ্ধার করল মেলাঘর থানা। মেলাঘর থানা পুলিশের বড়সড় সাফল্য। কয়েকদিন আগে মেলাঘর থানা এলাকার দশরথ বাড়ি আকাশ দেববর্মা নামে এক যুবকের টি আর শূন্য সাত এইচ সাত চার সাত ছয় নম্বরের বাইকটি নিয়ে তৈবান্দাল এলাকার চণ্ডীছড়া ঘুরতে যান। চণ্ডীছড়া গিয়ে বাইকটিকে একটি নির্দিষ্ট স্থানে রেখে চণ্ডীছড়া ঘোরার পর নির্দিষ্ট স্থানে এসে দেখেন বাইকটি নেই। বিভিন্ন জায়গা খোঁজ খবর করার পর আকাশ দেববর্মা বাইকটি না পেয়ে মেলাঘর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর মেলাঘর থানা তদন্ত চালিয়ে কাকড়াবন থানার অন্তর্গত তুলামুড়ার গুলচাঁদ দেববর্মা নামে এক যুবককে তুলে নিয়ে আসে। সে যুবককে নিয়ে চণ্ডীছড়া আশেপাশে এলাকার জঙ্গলের ভিতরে লুকিয়ে রাখা বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে police. জানা গেছে, বাইক চোর গুলচাঁদ দেববর্মার সঙ্গে আরও দুজন রয়েছে। মেলাঘর থানার police সে দুজনকে খুব শীঘ্রই জালে তুলবে বলে জানিয়েছেন থানার OC.
Zero seven H seven four six সেভেনের একটি পালসার বাইক কে বা কাহারা চুরি করে নিয়ে যায়। তো অ্যাকর্ডিংলি যে ছেলেটির বাইক চুরি হয়েছিল ওর নাম হচ্ছে আকাশ দেববর্মা, বাড়ি দশরথ বাড়ি। তো অ্যাকর্ডিংলি আমরা একটি এফআইআর নিই। এফআইআর নেওয়ার পরে একজন ইনভেস্টিগেশনে আসে যে একটি সাসপেক্টেড একটি ছেলের নাম আসে, যার নাম হচ্ছে গুলচাঁদ দেববর্মা। ওকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর ওকে ইন্টারোগেশন পর জানতে পারি যে গুলচাঁদ দেববর্মা ওর বাড়ি কাকড়াবন পিএস এলাকায় তুলামুড়া।
আচ্ছা আচ্ছা।
তো ওকে ইন্টারোগেশনে জানতে পারি যে বাইকটি ও সহ আরও দুজন ছেলে, এখন নাম বলা যাবে না ইনভেস্টিগেশনের খাতিরে, দুজন ছেলে চণ্ডীবান থেকে চুরি করে পার্শ্ববর্তী কোথাও জঙ্গলে লুকিয়ে রেখেছে। তো অ্যাকর্ডিংলি আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্লাস দুজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সহযোগিতায় ওই বাইকটিকে আমরা ওই আসামি গুলচাঁদ দেববর্মার আমাদেরকে দেখিয়ে দেওয়ার পরে আমরা ওই বাইকটিকে ওই জঙ্গল থেকে আমরা রিকভারি করি। অ্যাকর্ডিংলি ওই বাইকটি আমরা সিজ করে এই কেস কানেকশানে যুক্ত করি।
স্যার, বাইকের মালিক এখন বাইক কি বাইকের মালিকের হাতে দেওয়া হয়েছে নি?
না, এটা তো আমাদের বাইক সিজ করার পরে কোর্ট থেকে রিলিজ করে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।